জয় Maa Kali. দিদি তুমি পারলে বটে, শেষ পর্যন্ত নেতা মন্ত্রীদের ছেড়ে দিয়ে এবারে তুমি মা কালীকেও অ্যারেস্ট করিয়ে নিলে। তোমার সঙ্গী সাথীরাও বেশ ভালো। কালকে নাকি তোমার হুগলির এমপি বলেছে ওই মা কালীর খড়গ মানায় তোমার হাতে। তা মা কালীর শিরোচ্ছেদটা কি তুমি করিয়েছিলে ওই মা কালীর খড়গ ছিনিয়ে? এ কথা আমি বলছি না, তোমার হুগলির এমপি বলছে। তুমি পারলে বটে দিদি, তুমি পারলে। আমরাও অনেকবার রাজনীতি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছি, আমাদের তো এজিপে ও বাসে তুলে নিয়ে চলে যায়। তুমি সঠিকভাবে মা কালীকে অ্যারেস্ট করলে, পিজন ভ্যানে তুললে তুমি মা কালীকে, পিজন ভ্যানে মা কালীকে তুলে তুমি নিয়ে গেলে। হ্যাঁ, তোমার আদেশ ছাড়া এগুলো হয়? তুমি হিন্দুদের কত জ্বালাতন করবে মাগো দিদি, তুমি কত জ্বালাতন করবে তুমি হিন্দুদের? মা কালীকেও ছাড়লে না, তুমি আবার কালীঘাটেই থাকো। Maa Kali বহুল প্রচলিত, বাঙালির শতকরা একশো পার্সেন্ট বাঙালি মা কালীর ভক্ত। সেই ভক্তদের তুমি ব্যথা দিতে পারলে তো? মা কালীকে পিজন ভ্যানে করে তুলে তোমার পুলিশ নিয়ে চলে যাচ্ছে এত জনগণের মাঝখান থেকে, এত গ্রামের এত মাঝখান থেকে। যা খবর, প্রায় তিনশো পুলিশ ঢুকেছিল তোমার মা কালীকে অ্যারেস্ট করতে। মা কালীর শিরচ্ছেদ করছো, মা কালীকে অ্যারেস্ট করছো, তুমি আর কি চাও? বাঙালিকে আর কত অপমান করবে? সনাতনীদের আর কত অপমান করবে দিদি? তুমি এবার ক্ষমা করো দিদি, আমরা নিতে পারছি না দিদি। বাংলার মানুষ ঠিক জবাব দেবে, Maa Kali খড়গোড়া ঠিক সময়ে ধরবে। দু হাজার ছাব্বিশ সালে রাজনীতিতে তোমাকে কবর দেবে, তোমাকে শিরচ্ছেদ করবে না Maa Kali, তোমাকে কবরে দেবে। কারণ তুমি সনাতনী না, তুমি সনাতনী সেন্টিমেন্ট বোঝো না, তুমি সনাতনীদের ভালোবাসো না, সনাতনীদের তুমি হাজার টাকা দিয়ে কিনতে চাও। সনাতনীরা তোমার কাছে পণ্য, সনাতনীরা তোমাকে পাওয়ারে বসিয়ে দেবে। আর সেই সনাতনীরাই আই লাঞ্ছিত, অপমানিত। কি করলে তুমি? সারা বাংলাকে অপমান করলে, সারা বাংলা কোথায় নামিয়ে দিলে? আমাদের তো শুনতে হচ্ছে অন্য প্রদেশের বন্ধুদের কাছে, আমার তো বিদেশ থেকেও ফোন আসছে দুটো একটা, যে কি ভাই তোদের কি হয়েছে, মা কালীকে দেখলাম পিজন ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে। আমি বলেছি, ওর এমপি বলেছে যে মা কালীর খড়গ এখন আমাদের মুখ্যমন্ত্রীর হাতে, আমার দিদির হাতে। তো দিদি আমাদের এরকমই করছে, আমরা অসহায় নিরুপায় হয়ে আছি, বেশি দিন থাকবো না আমরা। আশা রাখবো দু হাজার ছাব্বিশে তোমাকে কবরে পাঠাবে বাংলার জনগণ, সনাতনীরা। জয় হিন্দ, বন্দে মাতরম।